এটি মুসলিম উম্মার ঐক্যের সুযোগ, পাকিস্তানের মুফতি তাকি উসমানি, ঐক্যের আহ্বান ভারতের আরশাদ মাদানির। বিজেপি শাসিত ভারত সরকার ইরানের ওপর ইসরায়েলের হামলায় সমর্থন জানালেও এর কঠোর নিন্দা জানিয়েছেন দেশটির বরেণ্য আলেম ও দেশটির স্বাধীনতায় অবদান রাখা মুসলমানদের প্রাচীন প্ল্যাটফর্ম জমিয়তে উলামায়ে হিন্দের সভাপতি মাওলানা আরশাদ মাদানি। ইরানে অবৈধ রাষ্ট্রটির এই হামলাকে তিনি রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় সন্ত্রাসবাদ আখ্যা দিয়েছেন। ভারত এক্সপ্রেসের সূত্র মতে, দারুল উলুম দেওবন্দের সদরুল মুদারিসিন মাওলানা আরশাদ মাদানি ইসরায়েলের এই হামলায় যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে সহায়তার অভিযোগ তুলেছেন। তিনি বলেছেন, যুক্তরাষ্ট্রের সাহায্য ছাড়া ইসরায়েল এত বড় বর্বরতা চালাতে পারে না। মাওলানা মাদানি বলেন, ইসরায়েল যেভাবে ইরানের পারমাণবিক স্থাপনা এবং আবাসিক এলাকাগুলোকে লক্ষ্যবস্তু করেছে তা জাতিসংঘের সনদ এবং আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন। এসব হামলা শুধু ইরানের বিরুদ্ধে নয়, বরং মুসলিম বিশ্বের সাথে এক ধরনের যুদ্ধ ঘোষণা। এমন পরিস্থিতিতে মাওলানা আরশাদ মাদানি ন্যায় বিচারের পক্ষের বিশ্ব শক্তি ও মুসলিম দেশগুলোকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। তিনি বলেন, যখন আমাদের চোখের সামনে গাজা ধ্বংস হয়ে যাচ্ছে এবং স্বাধীন দেশগুলোর ওপর প্রকাশ্যে আক্রমণ চালানো হচ্ছে, তখন সমগ্র মুসলিম বিশ্ব এবং ন্যায় বিচারের পক্ষের বিশ্ব শক্তিগুলোর চুপ থাকা উচিত নয়। তিনি গুরুত্ব আরোপ করে বলেন, এখন কেবল বিবৃতি দেওয়ার সময় নয়, বরং একটি ঐক্যবদ্ধ ফ্রন্ট গঠন করে বাস্তব প্রতিক্রিয়া জানানোর সময়। উল্লেখ্য, জমিয়তে উলামায়ে হিন্দ ভারতীয় মুসলমানদের সর্ববৃহৎ পুরনো প্ল্যাটফর্ম। ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে এ সংগঠনটির জন্ম। উপমহাদেশের স্বাধীনতা সংগ্রামে এ দলটির ব্যাপক অবদান রয়েছে। ইরান ইসরায়েল যুদ্ধ নিয়ে এবার নিজ প্রতিক্রিয়া ব্যক্ত করলেন বিশ্বখ্যাত ইসলাম স্কলার ও পাকিস্তানের বরেণ্য আলেম মুফতি তাকি উসমানি। তিনি বলেছেন, এটি প্রকৃতির পক্ষ থেকে সমগ্র মুসলিম উম্মার ঐক্যবদ্ধ হওয়ার একটি সুযোগ। 17 জুন মঙ্গলবার জিও নিউজ জানিয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের এক বার্তায় মুফতি তাকি উসমানি এ মন্তব্য করেন। তিনি বলেন, ইসরায়েলি হামলায় ইরানের বিরাট ক্ষতি হলেও অবৈধ রাষ্ট্রটির মোকাবেলায় শক্ত জবাব দিয়েছে তেহরান। ইরানের হামলায় ইসরায়েলের বর্তমান পরিস্থিতি বর্ণনা করতে গিয়ে সর্বজন শ্রদ্ধেয় এ আলেম বলেন, বোমা হামলা কি? ইসরায়েলিরা সর্বপ্রথম এটি ভালোভাবে অনুভব করতে পারছে। তিনি বলেন, ইসলামী বিশ্বের বিরুদ্ধে ইসরায়েলের উদ্দেশ্য গোপন নয়। তার মতে, এটি প্রকৃতির পক্ষ থেকে সমগ্র মুসলিম বিশ্বের ঐক্যবদ্ধ হওয়ার এবং ইসরায়েলি হুমকি সম্পূর্ণরূপে নির্মূল করার একটি বিরাট সুযোগ।